সো এভরিথিং, আসসালামু আলাইকুম। গত উইকে আমি একটা ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওতে দেখেছিলাম অ্যাডস ওয়ার্ক বিডি কমে যে কীভাবে আপনারা এখান থেকে পেমেন্ট পাবেন বা কীভাবে কাজ করবেন। তো আমাদের এই অ্যাডস ওয়ার্ক বিডি অফিসিয়াল এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা যারা জয়েন হননি জয়েন হয়ে নেবেন। শুধুমাত্র দেখেন এরা এখানে পোস্ট করা হয়েছে, শুধুমাত্র আপনার এই টাকার জন্য প্রাপ্য আগামী চোদ্দো তারিখে এটা কিন্তু আপনারা পেমেন্ট পেয়ে যাবেন। এবং এখানে আবার তারা পোস্ট করেছে আজকে চোদ্দো তারিখে Withdraw দেওয়ার সময় দয়া করে কেউ নগদ নাম্বার বা আপনারা যদি Withdraw দেন তাহলে অবশ্যই চোদ্দো তারিখে বিকাশ নাম্বার Withdraw দেবেন, তাহলে Withdraw টাকাটা আপনারা পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এবং পেমেন্ট প্রুফ দেখতে পারেন আপনারা, এখানে যারা তারা পেমেন্ট করেছে সেগুলো প্রুফ দেওয়া আছে। দেখেন এই ভাইজান ইনি পেয়েছে পাঁচ হাজার ছয়শো টাকা, এখানে পেড করা হয়েছে পাঁচ হাজার টাকা, আর একজনকে পেড করা হয়েছে নয় হাজার টাকা। এবং এই উইথড্রটি সীমায় সীমা সীমাবদ্ধ করে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পারেন। আমরা চলে যাচ্ছি সেই আবার মূল পেজে, আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে অ্যাক্টিভ আপনারা এভাবেও যদি রেফার করেন, ইনি অ্যাক্টিভ করেছে তিনশো তেইশ, দ্বিতীয় দিনে অ্যাক্টিভ করেছে সাতাশশো সাত, ছাপ্পান্নশো নিরানব্বই। এখন আপনাদেরকে মূল ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। এটা কিন্তু পেমেন্ট প্রুফ, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর পেমেন্ট করবে এবং এগুলো কিন্তু পেমেন্ট প্রুফ আপনাদেরকে দেখানো হচ্ছে। এরপর আমরা চলে যাব অফিসিয়াল পেজে। দেখেন এখানে কিন্তু আমরা যদি Withdraw দিতে দিতে চাই তাহলে এই যে এখানে প্রোফাইলে যেতে হবে। প্রোফাইলে যাওয়ার পরে এগুলো আপনি ঠিক করে নিতে পারবেন। Withdraw দিতে কোনো সমস্যা হলে তাহলে এগুলো সেটিং ঠিক করে নেবেন। তারপরে আপনারা যদি এখান থেকে Withdraw দেন তাহলে অবশ্যই আপনাদেরকে এই মাই ব্যালেন্সে ক্লিক করতে হবে। মাই ব্যালেন্সে ক্লিক করে দেখেন এখানে আমার ছয়শো ছাপ্পান্ন টাকা হয়েছে। এখন Withdraw যদি দিতে যাই, এখানে কিন্তু Withdraw একটা সীমাবদ্ধ বা লিমিট আছে। দুঃখিত, পরবর্তী জনের তারিখ চোদ্দোই জুন সকাল নয়টা থেকে দুপুর এগারোটা পর্যন্ত, মানে চোদ্দোই জুন Withdraw দিতে হবে। তো চোদ্দো তারিখের জন্য সবাই অপেক্ষা করবেন এবং ভালোভাবে কাজ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে পেমেন্ট করে দেওয়া হবে। এবং মাই ওয়ার্ডস ওয়ার্ক, এখানে প্রতিদিনই পঁচানব্বই টাকার কাজ দেওয়া হয়, এখানে কাজ কমপ্লিট করা হয়েছে। সো ভিউয়ার, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।